Welcome to our study channel. দেখো, WBP এবং KP-র জন্য যে প্রিভিয়াস ইয়ার যে যত GK সিরিজ চলছে, ঠিক আছে, এটা কিন্তু তার 36 নম্বর ক্লাস, ঠিক আছে। তো আজ থেকে আমি তোমাদেরকে একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, কারণ এর আগের 35টি সিরিজ কিন্তু একটা অন্য সিরিজ থেকে এসেছিলো প্রিভিয়াস ইয়ারের, এটা কিন্তু একটা নতুন সিরিজ। কারণ আমি তোমাদেরকে প্রথমেই বলেছি, তোমাদের GK-তে যদি 25-এর 25 টার্গেট থেকে থাকে, তাহলে তোমরা যদি এই কোশ্চেনগুলোই করে যাও তোমার কিন্তু সাফিসিয়েন্ট, আমি এইটুকু বলতে পারি। তো অনেক স্টুডেন্ট কিন্তু কন্টিনিউ ক্লাস করছে আমি দেখছি, এবং তাদের ফিডব্যাকও পাচ্ছি, এবং যারা করছে না তারা এই রেজাল্টের সময় বা পরীক্ষা দিয়ে এসে বুঝতে পারবে যে এখন তারা কী ভুলগুলো করছে। আর যারা পড়ছে তাদের সামনে যখন একটা সুবর্ণ সুযোগ উঠে চলে আসবে, তখন তারাও কিন্তু বলবে না যে আমরা কী কী করে এই জায়গায় এসেছি। তো টাইম থাকতে যদি কি নিজেকে শুধরে নিতে পারো, তাহলে হয়তো তোমার জন্য একটা সুবর্ণ দিন আসতে চলেছে। দেখো, বেশি কিছু কথা না বলে আমি কোশ্চেন চলে যাচ্ছি। এক ধার থেকে আমি 50টা কোশ্চেন করাবো, বলছি 50টা অল্প টাইমের মধ্যে, ঠিক আছে। তোমরা এক এক করে কোশ্চেনগুলো দেখতে থাকো এবং পারলে খাতায় ভালো করে টুকে নিতে পারো। দেখো, সবচেয়ে মিষ্টি শর্করা কোনটি? সবচেয়ে মিষ্টি সুক্রোজ হতে পারে, গ্লুকোজ হতে পারে, ফ্রুক্টোজ হতে পারে, ল্যাকটোজ হতে পারে। তো সবথেকে মিষ্টি হচ্ছে ফ্রুক্টোজ। ফ্রুক্টোজটা কোথা থেকে পাওয়া যায় এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে ফল থেকে পাওয়া যায় ফ্রুক্টোজ, ঠিক আছে। ল্যাকটোজটা কোথা থেকে পাওয়া যায়? ল্যাকটোজটা পাওয়া যায়, এটাও লিখে রাখো, এটা হচ্ছে দুধ থেকে পাওয়া যায়, ঠিক আছে। তো বুঝতেই পারছো। তারপরে দেখো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। এসআই পদ্ধতিতে বলের পরম একক কী? দেখো, অনেকেই কিন্তু ভুল করে ডাইন অ্যান্সার করে দেয়, কিন্তু ডাইন হবে না। সঠিক অ্যান্সার কী হবে? এসআই পদ্ধতিতে পরম বলের একক হচ্ছে নিউটন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? দেখো, দুটো কোশ্চেন হয়, একটা হচ্ছে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে, সেটা হচ্ছে ডায়নামিটার, ঠিক আছে, মানে ডায়নামোমিটার বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয়। সঠিক অ্যান্সারটি কী হবে? এটি কিন্তু হবে বৈদ্যুতিক মোটর, ঠিক আছে। তো এই দাগ মারা দেখে তোমরা যদি ভাবো যে এটাই সঠিক অ্যান্সার, এটা কিন্তু নয়, বারবার বলছি, অনেকগুলো কিন্তু এরকম ইচ্ছে করে তোমাদের চমক দেওয়ার জন্য করা আছে। তো সঠিক অ্যান্সারটা আমি বলছি, যেটা লিখে নাও। দেখো, বৈদ্যুতিক যন্ত্র মানে মোটরে আমরা কী করি? মোটরে আমরা প্রথমে ইলেকট্রিক দিই, ঠিক আছে। ইলেকট্রিক দেওয়ার ফলে কী হয়? মোটরটা রোটেট হতে থাকে। রোটেট হওয়ার ফলে আমরা কী করি? সেখান থেকে জল তুলতে পারি, সেখান থেকে আমরা ধান কোটানোর মেশিন চালাতে পারি। তো আমরা ইনপুট কী দিচ্ছি? ইনপুট দিচ্ছি কারেন্ট, আর আউটপুট কী পাচ্ছি? শক্তি, যান্ত্রিক শক্তি। তো সেটা কী হবে? বৈদ্যুতিক মোটর। আর ঠিক উল্টোটা যখন হবে, যে আমরা যান্ত্রিক শক্তি প্রয়োগ করছি মানে জেনারেটার, আউটপুট কী পাচ্ছি? জেনারেটার চালিয়ে আমরা কারেন্ট পাচ্ছি, মানে বিদ্যুৎ শক্তি পাচ্ছি, সেটা হবে ডায়নামো। তো দুটো কোশ্চেন আশা করি বুঝতে পারলে এরপর আর কনফিউশন হবে না আশা করি। তো এইরকমভাবে তুমি যদি পড়তে পারো তাহলে তোমার কিন্তু কোনো কিছু আর প্রবলেম হবে না।
দেখো নেক্সট কোশ্চেন, কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলের মান সমান? এটা তো একদম জলের মতো কোশ্চেন, -40 ডিগ্রি সেন্টিগ্রেড, সবাই জানো। নেক্সট কোশ্চেন, একটি অসস্যল বীজের নাম কি? অসস্যল, ঠিক আছে, ধান, ভুট্টা, গম, ছোলা। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? ছোলা হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি প্রতিষেধক দ্বারা নিয়ন্ত্রিত করা যায় না? প্রতিশোধক দ্বারা, দেখো গুটি বসন্ত প্রতিষেধক দ্বারা নিয়ন্ত্রণ করা যায়, পোলিও করা যায়, হুপিং কফ করা যায়, কিন্তু মধুমেহ রোগ কিন্তু করা যায় না। তো এটি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পুষ্টির উদ্ভিদের কীরূপ? উদ্ভিদের পুষ্টি কীরূপ? উদ্ভিদের পুষ্টি হচ্ছে halophyte, halophytic. Very very important question কিন্তু। হাইড্রোজেন সালফাইড, দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, হাইড্রোজেন সালফাইড পাওয়া যায়, হাইড্রোজেন সালফাইড জলের উষ্ণস্রবণে, আগ্নেয়গিরিতে এবং প্রস্রবণের জলে, জলেতে কোনোটিতেই নয়। হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে, এটি পাওয়া যায় আগ্নেয়গিরিতে এবং প্রস্রবণের জলে, ঠিক আছে, এই দুটোতেই পাওয়া যায়। নেক্সট কোশ্চেন দেখো, কোনো দণ্ড চুম্বককে মাঝামাঝি ভেঙে টুকরো করলে কি হয়? মানে কোনো চুম্বক, ধরো একটা চুম্বক আছে, এই চুম্বককে তুমি মাঝামাঝি ভেঙে দিলে দুটো টুকরো হয়ে গেল। তো প্রথমে ধরো এটা নর্থ পোল ছিল, এটা সাউথ পোল ছিল, এখানে দুটো যখন ভেঙে দিলে তাহলে কী হয়ে যাবে, এটা সাউথ পোল হয়ে গেল, এখানে আবার একটা নর্থ পোল তৈরি হয়ে যাবে, তাই তো? তো এখানে কী হবে, সঠিক অ্যান্সারটি চুম্বকটি মাঝামাঝি টুকরো করে দিলে কী হবে, চুম্বকত্ব বিনষ্ট হবে, অপশান এতে আছে। দেখো অপশান বিতে কী আছে তোমাকে দেখাচ্ছি। অপশান বিতে দেখো কি বলছে এখানে, দুটি দণ্ডই স্বয়ং সম্পূর্ণ চুম্বকে পরিণত। আমি তোমাকে ছবিটা আগে দেখেছিলাম যে আবার দুটো চুম্বকে পরিণত হয়ে যাবে, কারণ একটা নর্থ পোল সাউথ পোল আর একটা north pole south pole generate করবে। দেখো সিলভার প্রলেপ দিতে হলে, সিলভার প্রলেপ দিতে হলে কোশ্চেনটা দেখো, সিলভার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? সিলভার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হচ্ছে potassium argentocyanide, potassium argentocyanide, option C হচ্ছে সঠিক answer. Very very important question. তারপর নেক্সট কোশ্চেন দেখো, অ্যালকোহল পান করলে শরীরের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? অ্যালকোহল পান করলে ফুসফুস, বৃক্ক হবে না, হৃৎপিণ্ড, যকৃৎ, ঠিক আছে, আমাদের যকৃৎ খারাপ হয়ে যায় অ্যালকোহল পান করলে। নেক্সট কোশ্চেন, টায়ালিন যার সঙ্গে বিক্রিয়া করে সেটি কোন জাতীয় পদার্থ? টায়ালিন যার সঙ্গে বিক্রিয়া করে সেটি কোন জাতীয় পদার্থ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, সবসময় মনে রাখবে কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ, ঠিক আছে।
অ্যালার্জি হওয়ার কারণ কি? অ্যালার্জি হওয়ার কারণ কি? অ্যালার্জি কেন হয়? অ্যালার্জি একটাই কারণে হয়, সেটা হচ্ছে অ্যান্টিজেন ও অ্যান্টিবডির বিক্রিয়ার কারণে অ্যালার্জি হয়ে থাকে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এবং এই কোশ্চেনগুলো বহুবার রিপিট হয়েছে, বারবার বলছি। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির বিক্রিয়ার কারণে হয়েছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি প্রোটিস্ট বলা হয়? নিচের কোনটিকে প্রোটিস্ট বলা হয়? প্রোটিস্ট ইস্টকে হবে না, প্রোটোজোয়াকে হবে না, ভাইরাসও হবে না, এটা সঠিক অ্যান্সার ব্যাকটেরিয়া হয়ে যাবে, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, পেশির অবসন্ন বা ক্লান্ত হয় কিসের সঞ্চয়ের ফলে? পেশি মানে আমরা যে ধরো দুর্বল হয়ে যাই, আমাদের পেশি ধরো হাতের মাসেল পায়ের মাসেল ব্যথা করে, এটা কিসের অভাবের ফলে? দেখো ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিডের অভাবের ফলে। ল্যাকটিক অ্যাসিড মানে কি, তোমার শরীরে ভিটামিন সি যদি কম হয়ে থাকে তখন কিন্তু এই দুর্বলতা দেখা যায়। তো এই ভিটামিন সির জন্য কী মানে কী কী খেতে হয়? ভিটামিন সির জন্য তোমরা খেতে পারো পেয়ারা খেতে পারো, তেঁতুল খেতে পারো, বা টক জাতীয় কোনো কিছু, ঠিক আছে। দুধের মানে দইয়ের মধ্যেও থাকে ল্যাকটিক অ্যাসিড। তো এইসব জিনিস খেলে তোমাদের কিন্তু ভিটামিন সি অ্যাভেলেবেল হয়ে যাবে এবং যেটা ল্যাকটিক অ্যাসিড তোমাদের শরীরে পূর্ণতা করবে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নের কোনটি বংশানুক্রমিক রোগ? দেখো এইডস কিন্তু বংশানুক্রমিক রোগ নয়, ঠিক আছে। হিমোফিলিয়া এটা কিন্তু একটি বংশানুক্রমিক রোগ, মানে কারোর বাবা, ফাদার বা মাদার কারোর মধ্যে যদি থেকে থাকে সেটা কিন্তু তার চাইল্ডের মধ্যে আবার দেখা দিতে পারে, ঠিক আছে। তো এই জন্য এটাকে বলা হয় বংশক্রমিক রোগ। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। অবশ্যই দেখতেই পাচ্ছ কতটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। তোমরা কিন্তু ভিডিওটিকে একবার লাইক করে দিও আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো প্রাণীদের ভারসাম্য নিয়ন্ত্রণে সহায়তা করে কে? প্রাণীদের ভারসাম্য নিয়ন্ত্রণে সহায়তা করে সেরিব্রিয়াম। সেরিব্রিয়ামটা কি আমাদের ব্রেনের একটি অংশ, মাথায় রাখবে, প্রচুরবার এসছে সরকারি চাকরি পরীক্ষাতে। এদের মধ্যে কোনটি শরীরের অস্থি নয়? শরীরের অস্থি স্টারনাম শরীরের অস্থি, হিউমারাস শরীরের একটি অস্থি, অস্থি মানে হাড়, টিবিয়াও একটি হাড়, পেরিকার্ডিয়াম কিন্তু এটা কিন্তু কোনো হাড় নয়, ঠিক আছে। তো পেরিকার্ডিয়াম কি তোমরা কিন্তু যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্টস করে অবশ্যই জানিও, ঠিক আছে। ছত্রাক উদ্ভিদ, ছত্রাক উদ্ভিদ কারণ এদের ছত্রাক উদ্ভিদ কারণ এদের কোষে প্লাস্টিক থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, স্ত্রী অ্যানাফিলিক্স মশার কামড়ে কোন রোগ দেখা দেয়? স্ত্রী অ্যানাফিলিক্স মশার কামড়ে ম্যালেরিয়া রোগ দেখা যায়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, স্ত্রী ম্যালেরিয়া রোগ দেখা দেয়। তারপরে দেখো মাকড়সা, বিছা, চিংড়ি ও আরশোলা এদের সাধারণত বৈশিষ্ট্য হচ্ছে পুঞ্জাক্ষী। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। সবুজ গ্রন্থি হবে চিংড়ি মাছের, ঠিক আছে। তারপরে সঠিক অ্যান্সারটি কী হবে? পুঞ্জাক্ষী হবে মাকড়সা, বিছা এবং চিংড়ি। আরশোলা, এদের সাধারণ বৈশিষ্ট্য হলো পুঞ্জাক্ষী। নেক্সট কোশ্চেন দেখো, রক্ততঞ্চনে যেটি লাগে না, দেখো রক্ততঞ্চনে কোনটা লাগে না? দেখো ফাইব্রিন লাগে যায়, ফাইব্রিনোজেন লাগে, ক্যালসিয়াম লাগে, কিন্তু বিলিরুবিন লাগে না, ঠিক আছে। ভিটামিন ইর অভাবে কী রোগ? ভিটামিন ইর অভাবে সবাই জানি বন্ধ্যাত্ব রোগ হয় ভিটামিন ইর অভাবে। রিকেট কিসের অভাবে হয়? ভিটামিন এর অভাবে। ভিটামিন এর অভাবে না ভিটামিন ডির অভাবে? ভিটামিন ডির অভাবে হয় রিকেট, ঠিক আছে। যেটা আমরা ভিটামিন ডি কোথা থেকে বেশি পাওয়া যায়? সূর্যের আলো থেকে, ঠিক আছে। বেরি বেরি কার অভাবে হয়? ভিটামিন বির অভাবে, ঠিক আছে। অ্যানিমিয়া কিসের জন্য হয়? আয়রনের অভাবে, ঠিক আছে। এফি বা আয়রনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়ে থাকে। তো এইরকমভাবে তোমাদেরকে পড়তে হবে। দেখো নলেজ একদিনে আসে না, পড়তে পড়তে নলেজ হবে। আর আমি বলছি তোমাদেরকে, তোমরা যদি এইভাবে প্রিপারেশান নিতে পারো, তোমাদের মানে চিন্তাভাবনা করার দরকার নেই। সামনে যে কোনো রিক্রুটমেন্ট, শুধু WBP/KP কেন, তার থেকে আরও বড় যারা এসআই টার্গেট রাখছো, ঠিক আছে, বা আরও বড় কিছু জায়গায় যেতে চাইছো, সেগুলোও তুমি আরামসে ক্র্যাক করতে পারবে, ঠিক আছে। দেখো পেসমেকার আসল কি? পেসমেকার হচ্ছে একটি এসএ নোড, ঠিক আছে, এটা ভালো করে মাথায় রাখবে, এসএ নোড। তারপরে দেখো কী বলছে, কোন রাসায়নিক পদার্থ খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহার করা সোডিয়াম বেনজোয়েট, লাখ টাকার কোশ্চেন, বহুবার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে, সোডিয়াম বেনজোয়েট। ফ্যারাডে কিসের একক? ফ্যারাডে হচ্ছে, ফ্যারাডে মাথায় রাখবে ক্যাপাসিটেন্সের একক ফ্যারাডে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। কেন বলছি এই টাইপের কোশ্চেন আমরা বারবার প্র্যাকটিস করাচ্ছি, কারণ তোমাদের যে 25-এর 25 টার্গেট রেখেছে সেই টার্গেট রেখে আমরা এগিয়ে যাচ্ছি। বৃক্কের যেটি থাকে না সেটি কি? বৃক্কের কোনটি থাকে না? দেখো পেলভিস থাকে, পিরামিড থাকে, হাইলাম থাকে, কিন্তু গবিনী থাকে না। নেক্সট কোশ্চেন, রেকটিফায়ার ব্যবহার করা হয় কিসের জন্য? রেকটিফায়ার সবসময় মাথায় রাখবে এসি থেকে ডিসিতে পরিবর্তন করতে, ঠিক আছে। তো তোমরা সবাই জানো আমাদের মোবাইলের চার্জার কী করে, আমরা 220 ভোল্ট এসিতে আমরা প্লাগ দিয়ে দিই, ঠিক আছে, কিন্তু সেটা যখন কনভার্ট হয়ে আসে 10 ভোল্ট ডিসি, ঠিক আছে, বা 45 ভোল্ট ডিসি। তো এটা একটা জলজ্যান্ত উদাহরণ, মানে তোমাদেরকে বোঝানোর জন্য এটা বললাম আর কি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, অ্যামিবিয়ার গমন অঙ্গ কোনটি? অ্যামিবিয়ার গমন অঙ্গ হচ্ছে ক্ষণপদ, বহুবার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নিচের কোনটি সবচেয়ে কম সংক্রামক? সবচেয়ে কম সংক্রামক হচ্ছে, দেখো যক্ষা হচ্ছে সবথেকে বেশি সংক্রামক, কনজাংটিভাইটিস এটা চোখের রোগ প্রচুর সংক্রামক, মানে যেটাকে বলা হয় আমরা বাঙালি ভাষায় বলে, বাংলাতে বলি কনজাংটিভাইটিস মানে হচ্ছে জয় বাংলা যেটাকে বলা হয়, ঠিক আছে, প্রচুর সংক্রামক। হেপাটাইটিস এটাও প্রচুর সংক্রামক, কিন্তু কুষ্ঠরোগটা কিন্তু সংক্রামক অতটা নয়, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে, প্রথম আবিষ্কৃত প্রতিষেধকটি কোন রোগের?
দেখো প্রথম আবিষ্কৃত হচ্ছে সবসময় মাথায় রাখবে গুটি বসন্তের জন্য প্রথমে হচ্ছে আবিষ্কার করা হয়েছিল, ঠিক আছে। চায়ের কাপের বাইরের দিকে পালিশ করা থাকে কেন? দেখো চায়ের কাপের বাইরের দিকে পালিশ করা থাকে কেন? কারণ চকচকে বস্তু ভালো প্রতিফলন কিন্তু মন্দ বিকিরণ। দেখো এই বিকিরণের কারণে কিন্তু আমাদের চায়ের কাপটা এমনভাবে বানানো হয় যাতে বিকিরণ বেশি না হয়, তার জন্য কিন্তু চাটা গরম থাকে, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপরে দেখো মানুষের লালারসে কী ধরনের এনজাইম থাকে? Very very important question, ptyalin থাকে। নিম্নলিখিত কোন প্রাণীটি শীতল রক্তভুক্ত নয়? দেখো শীতল রক্তভুক্ত নয়, মাছ হচ্ছে তোমরা জানো শীতল রক্তভুক্ত, কোনো ব্যাঙ, সরীসৃপ, কিন্তু পাখি নয় কিন্তু, ঠিক আছে। সঠিক অ্যান্সার পাখি হয়ে যাবে। ভ্যানিশ কালার বা বিলিরুবিন রং আসলে কি? ভ্যানিশ কালার বা বিলিরুবিন রং হচ্ছে একটি ন্যাপথালিনযুক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, ন্যাপথালিনযুক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ। দেখো এই টাইপের কোশ্চেন এলে আমি দেখেছি 99% স্টুডেন্ট কিন্তু ছেড়ে দিয়ে চলেছে, কিন্তু এই টাইপের কোশ্চেন তুমি যদি অ্যাটেম্প করতে পারো, আমি বারবার বলছি এই একটা দুটো কোশ্চেনই বা একটা দুটো নাম্বার তোমাকে কিন্তু কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছে দেবে তুমি সেটা চিন্তা করতে পারছো না। অনেক ছেলেকে দেখবে, অনেক ছাত্রছাত্রী আছে যাদের 0.5 নাম্বারের জন্য চাকরি হয়নি, তো তাদের কিন্তু সেই কষ্টটা তারাই বোঝে। তাই বারবার বলছি কোশ্চেনগুলো প্রত্যেকটা প্রিভিয়াসের থেকে ইম্পর্টেন্ট তুলে ধরা, একটা কোশ্চেনে মিস করো না। দেখো কী বলছে এখানে, এসএ নোড কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে। এসএ নোড হচ্ছে হৃৎপিণ্ডের ডান অলিন্দে থাকে, ঠিক আছে। কোথায় অবস্থিত? হৃৎপিণ্ডের ডান অলিন্দে। আমাদের হৃৎপিণ্ডে চারটা থাকে, একটা হচ্ছে ডান অলিন্দ, ঠিক আছে, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তো চারটে প্রকোষ্ঠ থাকে, তোমাদেরকে আগেই থেকে তোমরা বলেছিলাম। তো এটা কিন্তু থাকে ডান অলিন্দে। তারপর দেখো উত্তপ্ত করলে যে ভিটামিন নষ্ট হয়ে যায়, vitamin C, very very important question, lactic acid যাকে বলা হয়, ঠিক আছে। তো ভিটামিন সি কিন্তু উত্তপ্ত করলে নষ্ট হয়ে যায়। তারপরে দেখো পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট ব্যবহার করা হয় কিসের জন্য? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, নিউটনের গতিবেগ হ্রাস করার জন্য। বহুবার এসছে পরীক্ষাতে এটা কিন্তু, নিউটনের গতিবেগকে হ্রাস করার জন্য গ্রাফাইট ব্যবহার করা হয় পারমাণবিক চুল্লিতে। নেক্সট কোশ্চেন দেখো কলিচুন কি? কলিচুন হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ হচ্ছে কলিচুন। নেক্সট কোশ্চেন, মধুমেহ রোগে আক্রান্ত রোগীদের পক্ষে কোনটি খাওয়া নিরাপদ? দেখো মধুমেহ মানে তোমরা জানো যে সুগার যাকে বলা হয়, ঠিক আছে, সুগার, মধুমেহ, তো কলা খেতে পারে না, পেয়ারাও খেতে পারে না, আম খেতেও পারে না, কিন্তু কমলা লেবু তুমি খেতে পারো, ঠিক আছে। তারপরে দেখো গ্লুকোমা মানবদেহের কোন অংশের রোগ? গ্লুকোমা হচ্ছে আমাদের দেখো চোখের রোগ হচ্ছে glaucoma, very very important question. নিচের কোনটি ট্রেস এলিমেন্ট? ট্রেস এলিমেন্ট হচ্ছে কোবাল্ট, কোবাল্টের সংকেত কি?
ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, কোন রোগটি পরজীবী দ্বারা গঠিত? কোন রোগটি পরজীবী দ্বারা ঘটে? ম্যালেরিয়া। কারণ কলেরা হচ্ছে পরজীবী দ্বারা গঠিত না, বসন্ত এটাও নয়, টাইফয়েড এটাও নয়, কিন্তু ম্যালেরিয়া হচ্ছে পরজীবী, যেটা হচ্ছে মশার দ্বারা ফেলায়, ঠিক আছে। তারপরে দেখো অর্ধবিন্দু দেহের কোথায় অবস্থিত থাকে? অর্ধবিন্দু দেহের কোথায় অবস্থিত থাকে? অর্ধবিন্দু সবসময় মাথায় রাখবে চোখে অবস্থিত থাকে। নেক্সট কোশ্চেন, একটি বৃহত্তম প্রাণীকোষের নাম কি? একটি বৃহত্তম প্রাণীকোষ সবথেকে বড় হচ্ছে উট পাখির ডিম, ঠিক আছে। Very very important question. Next question দেখো কি বলছে, একটি অশ্বশেল বীজের নাম কি? একটি অশ্বশেল বীজের নাম হচ্ছে ছোলা। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। বুঝতেই পারছো তোমাদের একটি ক্লাস থেকে তোমাদের কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা question important question. Silver প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? সিলভার প্রলেপের ক্ষেত্রে potassium argentocyanide. Very very important question কিন্তু, এবং লাখ টাকার কোশ্চেন। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, রেডন কি? রেডন হচ্ছে একটি নোবেল গ্যাস, রেডন একটি noble gas, very very important question. তারপরে দেখো সালফার আছে এমন দুটি জৈব পদার্থ হলো, সালফার আছে দেখো পেঁয়াজ এবং রসুন, এর মধ্যে সালফার আছে, ঠিক আছে। কলা লিচু হবে না, শাক ডিম হবে না, আম জাম হবে না। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, নিচের কোনটির মধ্যে উদ্ভিদজাত পদার্থ পাওয়া যায়? দেখো উদ্ভিদজাত পদার্থ পেনিসিলিন। নেক্সট কোশ্চেন, রক্তের কোন উপাদানের জন্য রক্তবাহে রক্ততঞ্চন হয় না? দেখো রক্ততঞ্চন হয় না, সেটি হচ্ছে পেপরিন হবে, ঠিক আছে। Very very important question. এখানে কিন্তু অনেক লোক ভুল করে দিয়ে আসে, হিমোগ্লোবিন করে দেয়, কিন্তু হবে না, পেপরিন হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, অনুচক্রিকার গড় আয়ু কতদিন? অনুচক্রিকার গড় আয়ু হচ্ছে 3 দিন। Very very important question. শক্তির একক কি? দেখো এক লাইনের কোশ্চেন, শক্তির একক হচ্ছে ওয়াট, ঠিক আছে। আমরা বলি না কত ওয়াটের বাল্ব, সেই ওয়াট। পৃথিবীর সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সবচেয়ে নমনীয় ধাতু হচ্ছে সোনা। সোনার সংকেত কি? AU। রূপার সংকেত কি? Ag। এই সংকেতগুলো কিন্তু মুখস্থ করে রাখবে, খুব ইম্পর্ট্যান্ট, বহুবার পরীক্ষা আসে, ঠিক আছে। লোহার তো তোমরা জানো Fe, ঠিক আছে। প্ল্যাটিনামের কি? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, কোস্টিক সোডার সঙ্গে কি মিশিয়ে সাবান তৈরি করা হয়? কোস্টিক সোডার সঙ্গে কেরোসিন তেল মিশিয়ে সাবান তৈরি করা হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, এটা কিন্তু অনেক লোক জানতো না, অনেক স্টুডেন্ট। দেখো গুটি বসন্ত, গুটি বসন্ত সৃষ্টি আবিষ্কারী ভাইরাস কি? গুটি বসন্ত সৃষ্টি করাচ্ছে ভ্যারিওলা ভাইরাস। গমনে সক্ষম একটি উদ্ভিদ নাম, গমনে সক্ষম, দেখো গমন করতে পারে, দেখো কি আছে? ডায়াটম, ভলভক্স, তারপরে কি আছে? ক্ল্যামাইডোমাস, ক্ল্যামাইডোমোনাস, তিনটেই উপরের সবগুলোই হবে, কারণ আমরা ভলভক্স জানি, ডায়াটমও জানি, তো দুটোই যখন হবে এখানে সবকটি অ্যান্সারটা তোমার যদি দেওয়া থাকে তুমি কিন্তু চোখ বুজে এটা মেরে দেওয়ার অ্যান্সার। তো এই জন্য আমি বারবার বলছি কিছু কিছু ট্রিক্স আমি শিখিয়েছি যেগুলো খুব দরকার। অনেকে যে অ্যান্সার না জানলেও কিছু কিছু কোশ্চেনে অ্যান্সার করা যায় এবং সেটা মানে 80 থেকে 90% সঠিক হওয়ার চান্স থাকে, ঠিক আছে। সেই ভিডিওটিও কিন্তু প্লেলিস্টে আছে, গিয়ে দেখতে পারো। তো আজকের জন্য GK এইটুকুই, ঠিক আছে। নেক্সট GK কালকে হবে। তো এরকম করে সিরিজ আমাদের কন্টিনিউ চলতে থাকবে। তোমাদের যে GK তে টার্গেট রাখছি 25-এর 25, কিছু হোক না হোক GK তে আমি তোমাদেরকে 25-এর 25 টার্গেট ফুলফিল করিয়েই ছাড়বো, তোমরা যদি এইভাবে প্রিপারেশান করতে পারো।